মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এর অর্থ হলো আল্লাহর বিধান মতো যারা দেশ শাসন করে না এরা কাফির। কেন কেউ আসেনি হাফিজ সাহেব? আয়াত বের করে দেন। ওই আমি যে যে আয়াত পড়ছি এই আয়াতের আগে পরে আছে, এই আয়াতের আগে পরে আছে। সূরার নামটা আর আয়াত নম্বরটাও কইয়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে যে সরকার আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না সে কাফির। আর এক আয়াতে বলেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যে আয়াতে কাফিরুন বলেছেন এটা হইল সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াত। আমরা কই চৌচল্লিশ, চৌচল্লিশ এটা আমরা আঞ্চলিক ভাষায় কই, বাংলা চুয়াল্লিশ, বাংলা চুয়াল্লিশ। কোনটা কইলে সহজে বুঝবেন? সূরা মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না এরা কাফির, এরপরে জালিম। পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যে যারা আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না এরা জালিম, ফাসিকুন বের করে। আর সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না এরা পাপিষ্ঠ। যত সরকার আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না সবগুলি সরকারকে আল্লাহ তিনটা উপাধি দিছে। একটা উপাধি হইল এরা কাফির, দুই নম্বর উপাধি এরা জালিম, তিন নম্বর উপাধি এরা পাপিষ্ঠ। কাফির হইলে পাপিষ্ঠ হইল কেমনে, পাপিষ্ঠ হইলে কাফির হইল কেমনে, কাফির হইলে জালিম হইল কেমনে, জালিম হইলে কাফির হইল কেমনে? এই কথাগুলির জবাব আয়াতগুলির তফসিরে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, যার সংক্ষিপ্ত বিবরণ হইল, কোন সরকার যদি আল্লাহর আইনে দেশ শাসন করে না এই জন্য যে বলে যে আল্লাহর আইন আমি বিশ্বাসই করি না, আল্লাহর আইনে দেশ শাসন করলে যে দেশে শান্তি প্রতিষ্ঠা হবে এটা আমি বিশ্বাসই করি না, এমন সমস্ত সরকারকে আল্লাহ কোরআনে কাফির বলেছেন। আল্লাহর আইনে দেশ শাসন করলে দেশে শান্তি প্রতিষ্ঠা হবে এই কথা যত সরকারে বিশ্বাস করে না সবগুলি সরকারকে আল্লাহ কোরআনে কাফির বলেছেন। আর যদি আল্লাহর আইনে, আল্লাহর আইনই একমাত্র শান্তির আইন কথাটা বিশ্বাস করে, কিন্তু দুনিয়ার তুচ্ছ স্বার্থের লোভে পড়ে সরকার গঠন করেও আল্লাহর আইনে দেশ শাসন করে না, এদেরকে আল্লাহ কাফির না বলে ফাসিক বলেছেন, পাপিষ্ঠ বলেছেন। বলেন দুটো সরকার একরকম? এক সরকারে বিশ্বাস করে আল্লাহর আইন ছাড়া শান্তির কোনো আইন নাই, কিন্তু আমার কুমতলবে আমি আল্লাহর আইনে দেশ শাসন করি না, এটা কাফির না, এটা পাপিষ্ঠ।
আরেক সরকার যদি বলে আল্লাহর আইনে দেশ শাসন করলে শান্তি হবে, আমি বিশ্বাস করি না, ওই সরকারকে আল্লাহ কোরআনে কাফির বলেছেন। তাহলে কাফির বললেন কেন, ফাসিক পাপিষ্ঠ বললেন কেন? পরিষ্কার হয়েছে নি? আমি একটা উদাহরণ দেই শুনুন। দৈনিক পাঁচ বেলা নামাজ পড়া ফরজ, জানেন তো সবাই। কেউ যদি কয় পাঁচ বেলার নামাজ ফরজ আমি বিশ্বাস করি না, সাথে সাথে কাফের হবে। কেউ যদি কয় আমি পাঁচ বেলার নামাজ ফরজ বিশ্বাস করি না, কাফের হয়ে যাবে। আর কেউ যদি কয় পাঁচ বেলা ফরজ নামাজ আমি বিশ্বাস করি, আমি অলসতা করে পড়ি না, আমি সংসারের ক্ষতি স্বীকার হবে, ক্ষতি স্বীকার করা লাগবে এই জন্য পড়ি না, এ কাফের হবে না, পাপিষ্ঠ। নামাজ ফরজ বিশ্বাস না করলে কাফির হবে, আর নামাজ ফরজ বিশ্বাস করার পরে নামাজ না পড়লে পাপিষ্ঠ হবে, কাফির নয়। ঠিক তেমনি ভাবে যত সরকার আল্লাহ আল্লাহর আইনে দেশ শাসন করলে শান্তি হবে বিশ্বাস করে না, সবগুলির আল্লাহ কোরআনে কাফির বলছেন। আর যারা বিশ্বাস করে আল্লাহর আইনে শাসন করলে শান্তি হবে, আমার তুচ্ছ স্বার্থের লোভে আমি আল্লাহর আইনে শাসন করি না, আল্লাহ এদেরকে কাফির বলেননি, পাপিষ্ঠ বলেছেন। এবার আমরা বোঝার চেষ্টা করবো আল্লাহ আরেক আয়াতে কেন এদেরকে জালিম বলেছেন। তার কারণ হইল, কাফিরের দেশে যত যত অবিচার হবে, পাপিষ্ঠ সরকারের দেশে যত অন্যায় অবিচার, খুন খারাপি, জুলুম নির্যাতন, জিনা ব্যভিচার হবে, সবগুলির জুলুমের সমান শাস্তি এই পাপিষ্ঠ সরকারকে কাল হাসরের মাঠে আল্লাহর আদালতে ভোগ করতে হবে। এই জন্য সর্বপ্রথম যে কোনো দেশের মুসলিম দেশের মুসলমান সরকারকে সর্বপ্রথম বিশ্বাস করতে হবে আল্লাহর আইন ছাড়া দেশ শাসনের, শান্তিপূর্ণ দেশ শাসনের আর কোনো বিধান দুনিয়াতে নাই। সমস্ত মুসলিম দেশের মুসলমান সরকারদের সর্বপ্রথম বিশ্বাস করতে হবে আল্লাহর আইন, দেশ শাসনে, শান্তিপূর্ণ দেশ শাসনের জন্য আল্লাহর আইন ছাড়া আর কোনো আইন নাই। যদি বিশ্বাস করে তাহলে ঈমান আছে, যদি বিশ্বাস করে না তাহলে কাফের। দুই নম্বরে, যেই কথা বিশ্বাস করো এই কথা বাস্তবায়ন করতে হবে, তাহলে তুমি কাফেরও না পাপিষ্ঠও না। আর যদি বিশ্বাস করো বাস্তবায়ন করো না, তাইলে তোমার দেশে এমন সরকারের দেশে যেই সরকারে বলে যে আল্লাহর আইনই শান্তির আইন, আমি আমার স্বার্থের কারণে আল্লাহর আইনে দেশ শাসন করি না, এমন সরকারের দেশে যত চুরি হবে, যত ডাকাতি হবে, যত ছিনতাই হবে, যত জবরদখল হবে, যত খুন খারাপি হবে, যত মারামারি হবে, যত কাটাকাটি হবে, যত অঙ্গহানি হবে, যত গুম হবে, যত জেল জরিমানা হবে, এই এমন সরকারের দেশে যত সুদ খাইবে যত লোকে, যত ঘুষ খাইবে যত লোকে, যত মদ খাইবে যত লোকে, যত গাঞ্জা খাইবে যত লোকে, যত দুর্নীতি করবে যত লোকে, যত জালিয়াতি করবে যত লোকে, যত অপকর্ম করবে সারা দেশবাসী সবে পাবে যে পরিমাণ শাস্তি, এই জালিম সরকারকে হাসরের মাঠে একাই ভোগ করতে হবে সেই পরিমাণ শাস্তি।
আপনারা যদি আমার কথাগুলি শুরু থেকে এই পর্যন্ত মনোযোগে শুনে থাকেন, বুঝে থাকেন, একটা কথার ফয়সালা করে আজকে আমরা বাড়িতে যাব, সেটা হইল শান্তিপূর্ণ দেশ শাসনের ব্যবস্থা একমাত্র আল্লাহর বিধান কিনা। আল্লাহর বিধান ছাড়া দুনিয়াতে শান্তিপূর্ণ দেশ শাসনের কোনো ব্যবস্থা নাই। এই কথা বিশ্বাস না করলে ঈমান থাকবে না, কাফির হয়ে যাবে। এই কথা বিশ্বাস না করলে ঈমান থাকবে না, কাফির হয়ে যাবে। আনুষঙ্গিকভাবে আরেকটা হাদিস বলে কথা শেষ করি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াফলাহা কাউমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। যে জাতি তাদের জাতীয় দায়িত্ব নারীর হাতে অর্পণ করে, সেই জাতি ব্যর্থ জাতি, জীবনে কোনোদিন সফল হতে পারবে না। যে জাতি নারীর হাতে জাতীয় নেতৃত্ব দান করে, সেই জাতি জীবনে কোনোদিন সফল হতে পারবে না। রসুলের এই কথার সামান্য অভিজ্ঞতা বাংলাদেশের মুসলমান ওই শ্রেণী গত পনেরো বছরে। নারীর হাতে দেশ, নারীর হাতে দেশের নেতৃত্ব দিলে এই জাতি সফল জাতি হবে না, বিফল জাতি হবে। দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন, গত পনেরো বছরেও যদি বাংলাদেশের মুসলমানের অভিজ্ঞতা হয় না থাকে, তাহলে পঞ্চাশ বছর বলতে থাকলেও আর অভিজ্ঞতা হবে না। কাজেই এই সমস্ত বিফলতার হাত থেকে বাঁচার জন্য আর দেশের সকল প্রকার অশান্তির হাত থেকে বাঁচার জন্য একমাত্র আল্লাহর বিধান ছাড়া শান্তির কোনো বিধান দুনিয়াতে নাই। আল্লাহ সমস্ত মুসলমানদের কথাটা অনুধাবন করার এবং জীবনে বাস্তবায়ন করার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া হবে, আপনারা পাঁচ সাত মিনিট সময় হবে।
রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের প্রত্যেককেই পরকালে আল্লাহর আল্লাহর কাছে আপন আপন দায়িত্ব সম্পর্কে জবাব দিতে হবে। হাদিসটা বুঝে থাকলে এবার বলুন, সারা দেশের সমস্ত খুন খারাপি বন্ধ করার দায়িত্বশীলকে? বিধান দিয়েছেন আল্লাহ, প্রয়োগ করার দায়িত্ব সরকারের। সারা দেশের সমস্ত খুন খারাপির ব্যবস্থা দিয়েছেন আল্লাহ, প্রয়োগ করার দায়িত্ব সরকারের। বুঝেন নাই? সারা দেশের সমস্ত খুন খারাপি বন্ধ করার ব্যবস্থা আল্লাহ দিয়েছেন। কি ব্যবস্থা? খুনিরে হত্যা করো, খুনিরে হত্যা করো, এটা আল্লাহর দেওয়া ব্যবস্থা। আল্লাহ নিজে আইয়া তারে গলা কাটব না সরকারে ফাঁসিত লটকাই তুইব?
ব্যবস্থা আল্লাহ দিয়েছেন, প্রণয়ন করার দায়িত্ব সরকারের। সুতরাং খুন বন্ধ করার জন্য আল্লাহর দেওয়া ব্যবস্থা যে সরকারে প্রয়োগ করবে না, আল্লাহর কসম এই দেশের খুন, গুম, মারামারি, কাটাকাটি, হানাহানি কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। বরং এই দেশে সে তার এই সরকারের আমলে যত খুন হবে, যত গুম হবে, যত হত্যা হবে, যত জখম হবে, সবগুলির শাস্তি এই সরকারকে পরকালে আল্লাহর দরবারে ভোগ করতে হবে। এই সমস্ত অপরাধ ক্ষমার অযোগ্য অপরাধ। কারো অঙ্গহানি করা, লাঠি দিয়া আঘাত করে মাথা ফাটাইয়া ফেলা, দা দিয়া আঘাত করে হাত কেটে ফেলা, বর্ষা দিয়ে আঘাত করে চক্ষু নষ্ট করে ফেলা, এগুলি এগুলি হইল অঙ্গহানিমূলক আক্রমণ। এই সমস্ত প্রত্যেকটা আক্রমণের জন্য আল্লাহ বিধান দিয়েছেন, তার বন্ধ করার ব্যবস্থা দিয়েছেন। এক আয়াতে আল্লাহ বলেন, কেউ যদি কারো দাঁত ভেঙে ফেলে তাহলে সরকারের দায়িত্ব আদালতে নিয়ে আক্রমণকারীর দাঁত ভেঙে ফেলো। কেউ যদি তার হাত কেটে ফেলে, আদালতে আদালতে নিয়ে হাত কাটে কাটনেওয়ালার হাত কেটে ফেলো। এই হইল দেশের মারামারি, খুনাখুনি, হাঙ্গামা সব কিছু বন্ধ করার জন্য আল্লাহ দেওয়া ব্যবস্থা। এইগুলি মাফ করার অধিকার না কোনো প্রেসিডেন্টের বাপের আছে, না কোনো প্রধানমন্ত্রীর বাপের আছে মাফ করার অধিকার, না কোনো এমপির অধিকার আছে মাফ করার, না কোনো বিচারকের মাফ করার অধিকার আছে। মানব রচিত আইনে মাফের ব্যবস্থা আছে, এইসব অপরাধ আল্লাহর আইনে মাফের ব্যবস্থা নাই। এই মর্মে একটা ঘটনা শোনাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিপ্পান্ন বছর বয়সে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গেলেন। সেখানে গিয়া একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। আল্লাহ রসুল হিজরতের আগে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন না হিজরতের পরে? মক্কায় না মদিনায়? হ্যাঁ, রসুল মদিনায় গিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। সেই রাষ্ট্র সেই রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহর রসুল একটা লিখিত সংবিধান তৈরি করলেন। ইতিহাসের ভাষায় রাসূলের লিখিত সংবিধানটার নাম ছিল মদিনা সনদ। ইতিহাসের ভাষায় রাসূলের লিখিত সংবিধানের নাম ছিল মদিনা সনদ। কোন কোন ইতিহাসের বিবরণে পাওয়া যায় একমাত্র ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি কোনো একটা দেশ পরিচালনার জন্য সর্বপ্রথম লিখিত সংবিধান তৈরি করেছিলেন। রাসূল এই সংবিধান তৈরি করার আগে দুনিয়ার অন্যান্য দেশের রাজা বাদশারা কোনো লিখিত সংবিধানের দ্বারা দেশ শাসন করত না, মুখস্থ কতগুলি নীতি বাক্যের দ্বারা দেশ শাসন করত। এছাড়া যখন রাজার মনে যা চায় তাই হইত শাসন ব্যবস্থা।
কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা লিখিত সংবিধান তৈরি করলেন এই রাষ্ট্র পরিচালনার জন্য। সেই সংবিধান মতে আল্লাহ রসুল মদিনায় অবস্থানকালীন দশটি বৎসর এই দেশ শাসন করে গেছে। বুঝে থাকলে বলেন তো, রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং রাষ্ট্র পরিচালনা করা রাজনীতি কিনা? আপনাদের নবী করেছেন কিনা?